হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। জেলা প্রশাসকের কার্যালয় চট্টগ্রামে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে মোট ষাটটি পদে লোক নিয়োগ করা হবে। এখানে আপনাদের যাদের বয়স আঠারো থেকে তিরিশ তারাই কিন্তু এই নিয়োগটিতে আবেদন করতে পারবেন এবং আবেদনটি শুরু হয়েছে আপনাদের তেরোই জুন দুই হাজার চব্বিশ এবং আবেদনটি শেষ হবে বারোই জুলাই দুই হাজার চব্বিশ। আবেদন করার ওয়েবসাইট হচ্ছে D C C T G dot Teletalk dot com dot B D. এই নিয়োগটি সম্পর্কে বিস্তারিত আলোচনা করবো আজকে আপনাদের সাথে। যারা যারা আমাদের চ্যানেল নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। গণপ্রজাতন্ত্রী Bangladesh সরকার, জেলা প্রশাসকের কার্যালয়, নেজারত শাখা, চট্টগ্রাম। এখানে ক্রমিক নাম্বার একে যে পদটি রয়েছে পদটি হচ্ছে অফিস সহায়ক, পদের সংখ্যা হচ্ছে ষাটটি, গ্রেড হচ্ছে বিশ, আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত এখান থেকে তুলতে পারবেন এবং এই নিয়োগটিতে এই পদটিতে এসএসসি পাশ করলেই আবেদন করতে পারবেন। দুই নাম্বার রয়েছে নিরাপত্তা প্রহরী, পদের সংখ্যা হচ্ছে আটটি, গ্রেড হচ্ছে বিশ, আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত তুলতে পারবেন। এই পদটিতে আপনারা এসএসসি পাশ করলে আবেদন করতে পারবেন এবং সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। তিন নাম্বার পদটি হচ্ছে পরিচ্ছন্নতা কর্মী, পদের সংখ্যা হচ্ছে নয়টি, গ্রেড হচ্ছে বিশ, আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত এখানে তুলতে পারবেন। এই পদটিতে জেএসসি পাশ করলেই আবেদন করতে পারবেন। চার নাম্বার পদটি হচ্ছে বাবুর্চি, এখানে পদের সংখ্যা হচ্ছে একটি, গ্রেড হচ্ছে বিশ, আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত তুলতে পারবেন। এই পদটিতে জেএসসি পাশ করলে আবেদন করতে পারবেন এবং রান্নার কাছে পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। পাঁচ নাম্বার কাজটি পদটি হচ্ছে সহকারী বাবুর্চি, এখানে পদের সংখ্যা হচ্ছে একটি, গ্রেড হচ্ছে বিশ, আট হাজার দুশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত এখান থেকে তুলতে পারবেন। এই পদটিতে জেএসসি পাশ করলেই আবেদন করতে পারবেন এবং পাঁচ রান্নার কাছে পাঁচ বছর অভিজ্ঞতা থাকতে হবে। ছয় নম্বর পদটি হচ্ছে বেয়ারার, এখানে পদের সংখ্যা হচ্ছে একটি, গ্রেড হচ্ছে বিশ, আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত তুলতে পারবেন। এই পদটিতে আপনারা এসএসসি পাশ করলে আবেদন করতে পারবেন। সাত নম্বর পদটি হচ্ছে মালি, এখানে পদের সংখ্যা হচ্ছে একটি, গ্রেড হচ্ছে বিশ, আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত তুলতে পারবেন। এখানে এই পদটিতে জেএসসি পাশ করলে আবেদন করতে পারবেন। অবশ্যই প্রার্থীকে জন্মসূত্রে Bangladesh এর স্থায়ী নাগরিক ও চট্টগ্রাম জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে। প্রার্থীর বয়সসীমা বারোই সাত দুই হাজার চব্বিশ তারিখে আঠারো থেকে তিরিশ বছর মধ্যে যারা যাদের পূর্ণ হয়েছে আঠারো থেকে তিরিশ, তারাই কিন্তু এই নিয়োগটিতে আবেদন করতে পারবেন। এবং মুক্তিযোদ্ধার পুত্রকন্যা শারীরিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে বত্রিশ বছর পর্যন্ত বয়স শিথিলযোগ্য।
আবেদনটি শুরু হয়েছে আপনাদের তেরোই জুন দুই হাজার চব্বিশ এবং আবেদনটি শেষ হবে বারোই জুলাই দুই হাজার চব্বিশ। আবেদন করার ওয়েবসাইট হচ্ছে D C C T G dot Teletalk dot com dot B D. এই ওয়েবসাইটটির লিঙ্ক আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা চাইলে সেখান থেকে ক্লিক করে আবেদন করতে পারবেন। এই ছিল আজকের মতো ভিডিও। যারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারাও অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এরকম চাকরি সংক্রান্ত আপডেট ভিডিও পাওয়ার জন্য।